আসসালামু আলাইকুম দর্শক, দেখতে পাচ্ছেন বাস কিন্তু 2 দিন আগে না 3 দিন আগে, কয়দিন আগে পড়েছে বাস স্যার?
এই 3 দিন হলো।
3 দিন হলো পড়েছে। কাজ ইতিমধ্যে গতকালকেও কিছু এসেছিল।
গতকালকে এসেছিল। হ্যাঁ, গতকালকে।
তো ইতিমধ্যে কাজ শুরু হয়ে গেছে প্রায়।
আবার আজকে আসবে। জি, শুরু হয়েছে আল্লাহ।
তো এটা কি যে এগুলো দেখতে পাচ্ছি, এগুলো কি মূল মঞ্চের কাজ নাকি?
জি, এটা মূল মঞ্চের কাজ।
তো এর দায়িত্বটুকু কে পেয়েছে এগুলা?
এটা ওই ঢাকার মানুষ, ঢাকা থেকে, এই যে ভাইদের বাড়ি ঢাকা।
শুনলাম আমি এক জায়গা থেকে, ঢাকা থেকে এসেছে বলে। ও ঢাকা, হ্যাঁ।
হ্যাঁ।
তো মূল মঞ্চের কাজ দেখতে পাচ্ছেন আপনারা শুরু হয়ে গেছে। তো এটা মানে সম্পর্কে কি আপনার কাছে তথ্য আছে একটু যদি দর্শকের উদ্দেশ্যে বলতেন।
না, এটা তথ্য তো ওইভাবে না।
হ্যাঁ হ্যাঁ, যতটুকু জানেন আপনি আর কি।
এখানে কাজ শুরু হয়েছে, ওই যে ভাই আমার সাথে যোগাযোগ করছে যে আমরা ঢাকা থেকে এসেছি, এই ভাই, হ্যাঁ হ্যাঁ, এখানকার দায়িত্ব উনি, হ্যাঁ, যে আমরা কাজ শুরু করেছি আর আমার কারেন্ট লাগবে, কারেন্টের ব্যবস্থা লাগবে, এই লাগবে সেই লাগবে, আমরা সেটা ব্যবস্থা দিচ্ছি।
জি জি, এ ভাইয়ের দায়িত্ব, ভাইয়ের দায়িত্ব সম্পূর্ণ আছে। হ্যাঁ হ্যাঁ, এখানকার দায়িত্ব উনি। হ্যাঁ হ্যাঁ, জি জি, আপনার স্থানীয় তো আপনাদের তো অবশ্যই দরকার হবে।
হ্যাঁ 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 হ্যাঁ, দরকার হবে।
তো আমরা দেখতে পাচ্ছি ওই সাইডে একটা কি হয়েছে বাঁশ দিয়ে, ওটা কি
ওইটা ওরা থাকার জায়গা করেছে, ওরা থাকার জায়গা করেছে।
মানে?
আবার ওখানে প্রশাসনিক লোক থাকবে, অনেক দরকার আছে ওখানে।
জি জি, ও মানে ওখানে প্রশাসনিক লোক থাকবে, প্লাস আপনার হলো যে যারা এই মূল মঞ্চ করতে এসছে, যারা এই দায়িত্ব নিয়েছে ঢাকা থেকে, ওনারা থাকবে আর কি।
হ্যাঁ, জি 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 জি, ওনারা থাকবে।
তো
আর আমাদের এই তো প্যান্ডেলের কাজ শুরু হয়ে গেছে।
প্যান্ডেল কাজ শুরু হয়ে গেছে।
হ্যাঁ, আলহামদুলিল্লাহ। আমরা আশা করছি যে মানে 22 তারিখের আগে, মানে 3 দিন আগে, 3 দিন থাকতেই আমাদের কমপ্লিট হয়ে যাবে এরকম।
হ্যাঁ হ্যাঁ, কমপ্লিট ইনশাআল্লাহ ইনশাআল্লাহ।
হ্যাঁ, ইনশাআল্লাহ। হ্যাঁ, জি, হ্যাঁ, সবাইকে,
সবাই অংশগ্রহণ করেন, যে যার মতো পারেন, অর্থ দিয়ে, শ্রম দিয়ে, অর্থ দিয়ে, শ্রম দিয়ে, সারি বলুক।
হ্যাঁ, জি।
হ্যাঁ,
আর আমরা তো দাওয়াতও দিচ্ছি যে আল্লাহর রহমতে যে যেখানে আছেন সবাই আসেন কোরআনের পথে, কোরআনের কথা শুনবো, হাদিসের কথা শুনবো, আল্লাহ এবং আল্লাহ রসুলের ইত্তেবা করব, আল্লাহর দাসত্ব, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আনুগত্য, এটাই আমাদের কাম্য।
আল্লাহর পথে। তো হ্যাঁ, যে যার জায়গা থেকে সহযোগিতা করবেন, কেউ অর্থ দেওয়া হোক, কেউ শ্রম দেওয়া হোক, কেউ প্রচার করে হোক, যেভাবে হোক সহযোগিতা করেন।
করেন, হ্যাঁ
তো বড় ভাইয়ের সাথে কাজ হবে, একা হবে না।
হ্যাঁ, সবার সহযোগিতাতেই কাজ, একা একার কোনো ক্ষমতা নাই।
আমি মাত্র কালেকশন করে আসলাম মহারাজপুর ফিল্ডের হাট থেকে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এখানে জামাত ইসলাম লয়, বিএনপি লয়, আওয়ামী লীগ লয়, মানে কেউ না, সবাই জড়িত, সবাই সম্পৃক্ত।
বিকালে মনে হয় কালেকশন আছে, কালকেও আছে কালেকশন। হ্যাঁ সবাই। হ্যাঁ, তো ভাইয়ের সাথে কথা বলে ভালো লাগলো।
হ্যাঁ,
আজান দিয়ে দিয়েছে, ভাই চলে যাবে।
জি।
তো ঠিক আছে, আসসালামু আলাইকুম ভাইয়া, দাওয়া থাকলো।
আর সবাইকে দাওয়াতও থাকলো, আসেন আপনারা, আল্লাহ দেখ আপনাদের জন্য আমরা যাতে ভালো একটু ব্যবস্থা করতে পারি, আমরা আল্লাহ যাতে তৌফিক দান করেন।
হ্যাঁ হ্যাঁ, প্রস্তুত আছি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।